আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই জন্য ঘোষণা করেছেন, وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ إِحْسَانًا حَمَلَتْهُ أُمُّهُ كُرْهًا وَوَضَعَتْهُ كُرْهًا وَحَمْلُهُ وَفِصَالُهُ ثَلَاثُونَ شَهْرًا। বলুন আল্লাহু আকবার। আমার কক্সবাজারের মুসলমান ভাইয়েরা ভালো করে শুনো, আমার আব্বা কত বড় নিয়ামত, আমার আম্মা কত বড় নিয়ামত। মা বাপ যদি আপনার উপর সন্তুষ্ট হয়ে যায়, মা বাপ যদি আপনার উপর খুশি হয়ে যায়, আপনার কিসমত খুলে যাবে, দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার মর্যাদা বহুগুণ বাড়িয়ে যাবে। আর মা বাপ যদি আপনার উপর নারাজ হয়ে যায়, মা বাবার চোখের পানি যদি আপনি পথে পথে ফেলেন, ও আমার কক্সবাজারের যুবক ভাইয়েরা, আপনার পিতা আছে, আপনার মা জীবিত আছে, আজকে গিয়া মা থেকে দোয়া নেন, মার কাছে ক্ষমা চান, মার কাছে মাপ চেয়ে নেন। নবীজি বলেছেন, যে সন্তান মামা মাকে কষ্ট দেবে, বাবাকে কষ্ট দেবে, তার ব্যাপারে আল্লাহর নবীর জমানার একটা ঘটনা খেয়াল করেন। সাহাবী একজন সাহাবী আলকামা নামক একজন ব্যক্তি, উনি ইন্তেকালের টাইম হয়ে গেল, মারা যাওয়ার টাইম হয়ে গেল। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তার ঘরের মধ্যে সাহাবীদেরকে পাঠালেন, সাহাবীরা যাও তোমরা, অমুক সাহাবী ইন্তেকাল করার টাইম হলো, কলমা শরীফ একটু পড়িয়ে দাও, তলকিন করে দাও। সাহাবা একরাম তার বাড়িতে গেলেন, সবাই কলমা পড়তেছে, কিন্তু ওই বান্দা কলমা পড়তে বলেন না, কলমা পড়তে। সাহাবা ইকরামরা সবাই চেষ্টা করলো কলমা পড়েন, ওর মুখ দিয়ে কলমা বের হয় না। আল্লাহর নবীর দরবারে এভাবে হক খবর দেওয়া গেল, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী কলমা পড়তে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গেলেন, আল্লাহর নবী নিজে গিয়া ওই সাহাবীর বাড়িতে গিয়া নবীজি নিজে গিয়ে উপস্থিত হলেন। এরপরে আল্লাহর নবী বললেন, কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী কলমা পড়লেন, কিন্তু ওই সাহাবীর মুখ দিয়ে কলমা বের হচ্ছে। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কেন কলমা বের হচ্ছে না? নবীজি চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর হাবিব তো বুঝতে পারলে, নবীজি তো উম্মতের অবস্থা বুঝতে পারে। নবীজি জানতে পারলেন কেন কলমা বের হচ্ছে না। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, এই বান্দার মা জীবিত আছে কিনা একটু জিজ্ঞাসা করো। খবর কবরে নেওয়ার পরে দেখতে গেলেন, দেখতে পেলেন তার মা জীবিত আছে। মাকে ডাকলো, ও অমুকের মা, বলো দেখি, সত্য কথা বলতে হবে আজকে, মিথ্যা কথা বলা হবে না, আজকের দিনে সত্য কথা বলতে হবে। তোমার সন্তানের আচরণ কেমন ছিল, তোমার সন্তান তোমার সাথে কেমন আচরণ করত, একটু করে বলো তো দেখি। তখন মা জননী এবার কথা শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও প্রাণের নবী, ও মায়ার নবী, আরবের নবী, করুণার ছবি, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমার সন্তান খুব ভালো ছিল, সুন্দর ছিল, আমার সন্তান নামাজ পড়তো, তাসবিহ পড়তো, আমার সন্তান দুনিয়াদারির ক্ষেত্রে ভালো ছিল। হুজুর আমি একটা কথা যদি আপনি বলতে বলেন বলবো। হুজুর সেই কথাটি হচ্ছে কি জানেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা জাদু এমন ভালো সন্তান ছিল, মা বাবার অনুগত, কিন্তু যে তারিখ থেকে আমি তার জন্য স্ত্রী আনলাম, বউ আনলাম, তার স্ত্রীর কথা মোতাবেক বিচার করতো, স্ত্রীকে প্রাধান্য দিত, অর্থাৎ স্ত্রীর কথা মোতাবেক আমি আমরা মা বাবার উপর অত্যাচার করতো, নির্যাতন করত, স্ত্রীর কথা মোতাবেক আমাদের উপর টর্চারিং করত, বারবার আঘাত দিত, কষ্ট দিত, কথার কাজের কষ্ট দিত। কোনোদিন কোনোদিনের জন্য আমরা মা বাবার থেকে কোনো কথা জিজ্ঞাসা করতো না, স্ত্রী যা বলতো তার উপরে ঘরের মধ্যে বিচার ফয়সালা করতো। হুজুর, এই কষ্ট অন্তরে একবার দুইবার নয়, অনেক কষ্টে জমে গেল। পৃথিবীর কোন মেম্বারকে বিচার দিই নাই, কোন চেয়ারম্যানকে বিচার দিই নাই, কোন এমপি কে বিচার দিই নাই, কাউকে বলি নাই সন্তানের কথা। ইয়া রাসূলুল্লাহ, এটা অন্তরের ভিতরে জমা করে রেখেছি হুজুর, আজ পর্যন্ত কাউকে বলি নাই। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনার কাছে শেয়ার করেছি, আমার সন্তানের কোনো দোষ নাই, একটি মাত্র দোষ, আমার সন্তান নিজের স্ত্রীর উপর প্রাধান্য দিয়ে আমরা মা বাবার অধিকার পর্যন্ত নষ্ট করে দিতে। যেরকম নাউজুবিল্লাহ। এমন চরিত্রওয়ালা আছে না নাই? আপনাদের এদিকে নাও থাকতে পারে, এখানেও আছে, এখানেও আছে। আল্লাহর নবী বলছেন, শোনো আমার যুবক ভাইয়ের, আমার বন্ধুরা, আমার সম্মানিত কক্সবাজারের মুসলমানেরা, আমি নিজের কথা বলছি না, বিশ্ব নবী বলছেন, এই সমস্ত যুবক যারা স্ত্রীর কারণে, ও আল্লাহ, সামান্য তুচ্ছ দুনিয়াতে সুন্দর বউ পেয়ে যারা মা বাপকে বলে গেলা, মা বাবার খবর নাও না, একটা পাঁচ টাকার প্যারাসিটামল পর্যন্ত দেওয়ার তৌফিক হচ্ছে না, অথচ তার স্ত্রীর পরিবার পরিজনের জন্য, শ্বশুর বাড়ির জন্য বারবার বারবার বহু টাকা বহু কিছু করতেই সাহস পায়, নিজের বৃদ্ধা মা বাপ ফাড়া মশারির মধ্যে ঘুমায়, ফাটাফাটির মধ্যে ঘুমায়, কোনো খবর নাই, এমন সন্তান আছে না নাই? আল্লাহর নবী বলছেন, আল্লাহর রাসূল বলছেন, ও ও আলকামার মা, তোমার সন্তান যেহেতু স্ত্রীকে প্রাধান্য দিয়ে তোমাদেরকে কষ্ট দিত, আঘাত করত, আল্লাহর নবী বললেন, তোমরা সাহাবীরা সবাই আগুন জ্বালাও, লাকড়ি জোগাড় করো, আগুন জ্বালিয়ে দাও। আল্লাহর নবী বললেন, এই সাহাবীকে রাখা যাবে না, যেই সন্তান মা বাবার নাফরমানি করে, মা বাবা দেখে বাবা বৃদ্ধ বয়সে চোখের পানি ফেলে, সন্তান খবর নেই না, এমন সন্তানকে দুনিয়া রাখার কোনো অধিকার নাই। আল্লাহর নবী আগুন জ্বালানোর জন্য অর্ডার করে দিলেন। আগুন যখন প্রস্তুতি নিচ্ছেন, মা তো মা রহমতের মা, মার অন্তরে মার সামনে যদি এভাবে নিজের কলিজার টুকরা সন্তানকে যদি আগুনে দেওয়া হয়, পৃথিবীর তামাম মানুষ সহ্য করলেও মা জননী সহ্য করতে পারে না। বুখারী যে রুমে শুয়ে আছেন, ওই রুমের ভিতরে একটা চাদর চাপিয়ে দিলেন আর মুখের মধ্যে, চেহারার মধ্যে হাত বুলিয়ে দিলেন। আর ইমাম বুখারীর মাকে বলেন, ও বুখারীর মা, তোমার সন্তানের জন্য তুমি যে দোয়া করলা, তুমি যে কান্না করে দোয়া করতে রইলা, তোমার মায়ের, তুমি যেহেতু মা, মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন, আর তোমার এই আর্তনাদের উসিলায় আল্লাহ তাআলা ইমাম বুখারীর চোখের জ্যোতি ফেরত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তারপরের দিন ফজরে দেখতেছেন ইমাম বুখারী চোখের জ্যোতিওয়ালা এক অদ্ভুত, আগের চেয়ে বেশি চোখের জ্যোতিওয়ালা হয়ে গেল। সুবহানাল্লাহ।
ওগো মা তুমি এই দুনিয়ার শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। বলেন ওগো মা তুমি এই দুনিয়ার শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত তোমায় মায়া বিহাত, মায়া বিহাত। ওগো মা তুমি এই দুনিয়ার শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন তাদের প্রতি সদা এহসানে তরে, এহসানে তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয়ে যে অসন্তোষ। খোদারি রহম তারা, খোদারি রহম তারা এ দরার বরকত, খোদারি রহম তারা এ দরার বরকত।
বলুন আল্লাহু আকবার। সেই মা বাবার সম্মান আমরা চাই কি চাই না? মুসলমান আওয়াজ দিয়ে বলুন, সেই মা বাবার ইজ্জত আমরা চাই কি চাই না? আজকের সমাজের মানুষ যদি দামি হতে চাও তাহলে এক নম্বর শর্ত হচ্ছে আদবওয়ালা হতে হবে, কারণ এই পৃথিবীতে বেয়াদবদের জন্য কোনো জায়গা নাই, ঠিক কিনা বলেন? কারণ এটা আদবওয়ালাদের জমিন, এটা শাহ মখদুমের জমিন, শাহ তিতুমিরের জমিন, শাহজালালের পুণ্যভূমির জমিন বাংলাদেশ। এই বাংলাদেশে আদবওয়ালাদের জমিন, ঠিক কিনা বলেন না? মা বাবা থেকে দোয়া নিতে হবে, মা বাবার কাছে নিজেকে সুপর্দ করে দিতে হবে। মা বাবার সামনে নিজেকে কোনো ফির চলবে না, কোনো শিক্ষক হিসাবে পরিচয় দেওয়া যাবে না। মা বাবার সন্তান হিসেবে মায়ের কদম ধরে সালাম দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবার সামনে কিসের পীর, মায়ের সামনে কিসের শিক্ষক, মায়ের সামনে বাবার সামনে কিসের অমুক সমুক? অর্থাৎ পৃথিবীতে তিন জায়গায় কোনো ফিরগিরি চলে না। কয় জায়গায়? এক নম্বর হচ্ছে মা বাবার সামনে, সুবহানাল্লাহ বলুন। সন্তান যত বড় হোক না কেন, সন্তান যত বড় মর্যাদাফুল হোক না কেন, তুমি যত বড় শিক্ষাবিদ হোক না কেন, তোমার মায়ের সামনে আসতে পারে ওয়াহফিদ জানাহাদ যুল্লি মিনার রাহমা, নিজেকে একদম পাখির বাচ্চার মতো এভাবে নম্র হয়ে যেতে হবে। যদি মা বাবাকে যদি তুমি কাজে আড়াও, এই বাপ তুমি বাড়িতে বসে বসে খাও, কাজ করো, এই করো সেই করো, বাবাকে যদি তুমি মজুরের মতো কাজ করো, ও যুবক তোমার উপর আল্লাহর গজব আসতে আর বেশি দিন লাগবে না, ঠিক কিনা?
মা বাবাকে মা বাবাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান দিতে হবে। আল্লাহ তৌফিক দান করে বলেন।
বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি রাত গভীর হয়ে গেল, মা বাবা তো ছোটকালে মারা যায়, মা ছিল অসুস্থ, মায়ের খেদমত করতেছে বায়েজিদ। খেদমত করতে করতে বায়েজিদ মায়ের খেদমত করতেছে, করতে করতে এভাবে একদিন দুদিন তিন দিন অনেক দিন পর্যন্ত সন্তান মায়ের খেদমত আঞ্জাম দিচ্ছি। অবস্থার ভিতরে মা দিন দিন অসুস্থ হয়ে পড়ে যায়। রাত গভীর হয়ে গেল, বিছানার মধ্যে মা সহ ঘুমিয়ে পড়লেন। রাত গভীরে হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মায়ের পানির পিপাসা লাগলো। সন্তানকে জাগাই দিল, আমার প্রাণের সন্তান রে, আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দাও, আমার জন্য পানি নিয়ে আসো সন্তান। পানি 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 করে যখন তিনি পানির জন্য এভাবে উঠে গেলেন, বায়েজিদ ঘুম থেকে উঠে গেল। উঠে গিয়ে এভাবে পাক করে গেলেন, দেখতেছেন কলসিতে পানি নেই, জগের মধ্যে পানি নেই, এভাবে কলসিতে পানি নেই, মরুভূমি জায়গা, অনেক দূরে চলে গেলেন। পানি আনতে আনতে পানি আনতে আনতে এভাবে গ্লাস করে যখন মায়ের বিছানায় গেলেন, মা জননী ঘুমিয়ে পড়লেন। এখন সন্তান কি করবে? হায়রে, আমার মাকে আমি জাগাই দেব নাকি পানি দেব? হযরত বায়েজিদ বুস্তামি মনে মনে ভাবলেন, হারে আমি আমার মাকে কেন জাগাই দেব? আমার মা তো অসুস্থ, মা অসুস্থ, মা যদি জাগাই দিই ঘুম ভেঙে দিই কষ্ট হয়ে যাবে আল্লাহ। এই বলে তিনি মাকে জাগাই দেয় নাই, পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন। কোন কোন শীতের মৌসুমে তিনি এক এক মিনিট দু মিনিট তিন মিনিট অনেকক্ষণ সময় পর্যন্ত তিনি দাঁড়িয়ে রইলেন। এই অবস্থার ভিতরে ফজরের আজান হয়ে গেল। আজানের পরে যখন মা জাগ্রত হয়ে যায়, দেখতেছেন সন্তান তরতর করে মা মাতার শিয়রের দিকে এভাবে কাঁপতেছে। মা বললেন, জাদুরে তুমি কেন এভাবে কাঁপতেছো?
মা জননী, আপনি পানির কথা বললেন, পানি আনতে আনতে আমি আপনার শিয়রে দাঁড়িয়ে আছি মারে, আপনাকে জাগাই নাই, আপনার কষ্ট হবে জন্য আমি দাঁড়িয়ে আছি মা।
এই বলে মা জান পানিগুলো খাইলেন, পানি খেয়ে রূহ ঠান্ডা হয়ে গেল, অন্তর প্রশান্তি হয়ে গেল।
হযরত বায়েজিদের মা ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পর আল্লাহর দরবারে এমন দুটি হাত তুলে দিলেন, রব্বুল আলামিন, আমি আমার বায়েজিদের মা, আমার বায়েজিদের জন্য আমি দোয়া করি, রব্বুল আলামিন আমার বায়েজিদকে দেওয়ার জন্য কোনো জায়গা নাই, পয়সা নাই, সম্বল নাই,
আল্লাহ আমার বায়েজিদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তুমি আমার বায়েজিদকে সুলতানুল আরিফিন বানিয়ে দাও।
মঞ্জুর হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে।